নমস্কার বন্ধুরা, Mondal Land and Property Sale পক্ষ থেকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। এই যে রাস্তাটি দেখছেন সোজা চলে গেছে উত্তরভাগ বাজার। এই রাস্তা দিয়ে সোজা চলে গেলে আপনারা খুব সহজে উত্তরভাগ বাজারে পৌঁছে যেতে পারবেন। সেখানে আপনারা সমস্ত রকম সুবিধা পেয়ে যাবেন। আর এই হচ্ছে জমিটি, 12 বিঘা জমি এখানে রয়েছে। আর আশেপাশে অনেক জমি কিন্তু এখানে বিক্রয় হয়ে গেছে। আর এই জমির একদম কাছেই কিন্তু আপনারা সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা একদম কাছাকাছি অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন। অনেক বড় বড় কোম্পানি এখানে তাদের জমি কিনে রেখেছে পরবর্তীতে তাদের প্রজেক্টের কাজ এখানে শুরু করার জন্য, এবং এখানে কিন্তু অনেকে জমি কিনে রেখেছে পরবর্তীতে বাগান বাড়ি বানিয়ে বসবাস করার জন্য, এবং এখানে অনেক বাগান বাড়িও রয়েছে। আর আপনাদেরকে যদি একটু দেখাই, দেখুন আশেপাশে অনেক জমি, এই দেখুন পাঁচিল করে রেখেছে, বাউন্ডারি কমপ্লিট করে রেখেছে। পরবর্তীতে তারা এখানে বসবাস করবে এবং অনেক কোম্পানি এখানে তাদের প্রজেক্টের কাজ শুরু করবে। খুব সুন্দর একটি পরিবেশে আপনাদের জন্য এই জমিটি নিয়ে এসেছি। আর রাস্তার এই দিকটা সোজা চলে যাচ্ছে বারুইপুর স্টেশন। আপনারা এখান থেকে খুব সহজে চার চাকা করেই বারুইপুর স্টেশনে পৌঁছে যেতে পারবেন। চার চাকা অ্যাভেলেবেল চলে আসবে, কারণ চওড়া পিচের রাস্তা রয়েছে। আর একদম কম দামেই আপনাদের জন্য জমিটি নিয়ে এসেছি। আপনারা যারা এরকম সুন্দর একটি পজিশনে এরকম সুন্দর একটি জমি খুঁজছিলেন, আপনারা এই জমিটি একদমই হাতছাড়া করবেন না, কারণ এখানে আপনারা চার চাকা নিয়ে অ্যাভেলেবেল চলে আসতে পারবেন। কোনো রকম সমস্যা আপনাদের এখানে থাকছে না। এবং এই জমির একদম কাছেই রয়েছে উত্তরভাগ বাজার, যেখানে আপনারা ব্যাংক বাজার থেকে শুরু করে nursing home, bus stand, auto stand সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এখানে অনেক বড় বড় কোম্পানি তারা জমি কিনে রেখেছে, তো আপনারাও চাইলে এই জমিটি কিনে আপনারা এখানে নিজের পছন্দের একটি প্রজেক্টের কাজ করতে পারবেন। নিঃসন্দেহে আপনারা এখানে যে কোনো ধরনের একটি প্রজেক্টের কাজ করতেই পারবেন, কোনো রকম সমস্যা আপনাদের থাকছে না। অলরেডি এখানে রাস্তা দেখুন কমপ্লিট রয়েছে, চওড়া পিচ রাস্তা রয়েছে, আপনাদের যাতায়াতেও কোনো রকম সমস্যা থাকছে না। এবং আপনারা চাইলে এখানে বাগান বাড়ি বা বাংলো বাড়ি বানিয়েও এখানে আপনারা বসবাস করতে পারবেন। আর সামনে যে দুটো বিল্ডিং আপনারা দেখছেন, ওটা কিন্তু বৃদ্ধাশ্রম রয়েছে। এবং আপনারা অনুমান করে নিতে পারবেন যে এখান থেকে ওই বিল্ডিং দুটো যতটা দূরত্ব, ওই রকম দূরত্ব দিয়েই আপনারা ব্যাংক, বাজার, অটো স্ট্যান্ড, নার্সিংহোম সমস্ত রকম সুবিধা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো বন্ধুরা, আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটাও একটু দেখে নিন। খুব সুন্দর একটি পরিবেশ রয়েছে আশেপাশে, অনেক ঘরবাড়িও এখানে তৈরি হচ্ছে। আর আপনারা যারা এরকমই সুন্দর পজিশনে একটি জমি খুঁজছিলেন, আপনারা একদম এই জমিটি হাতছাড়া করবেন না। তো আপনারা জমিটির সাথে সাথে আশেপাশের পরিবেশটা একটু দেখে নিন। আর আমি আপনাদেরকে বেশি দেরি না করে এই জমিটির মূল্য সম্পর্কে একটু বলে দিই। এখানে মোট জমির পরিমাণ রয়েছে 12 বিঘা, আর এখানে জমির দাম পড়বে মাত্র 15 লক্ষ টাকা পার বিঘা। একদম কম দামে আপনাদের জন্য আজকে এই জমিটি নিয়ে এসেছি। আর এই জমিটি সম্পূর্ণ একবারে বিক্রয় হবে, কাঠা হিসাবে এখানে বিক্রয় হবে না। তো আপনাদের যাদের এই জমিটি পছন্দ হয়েছে, আপনারা আর বেশি দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে শীঘ্রই যোগাযোগ করুন। আর সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আরও এরকম সুন্দর সুন্দর ল্যান্ড অ্যান্ড প্রপার্টির ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।